আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কারণ আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন বা মেসেজ করছেন যে আমাদের যে নতুন ভ্যারাইটিটা আমরা বার করিয়েছি গ্র্যান্ড সিলভার, যেটা দাসপুর সিড সেন্টারের, তো এটা আপনারা বাংলাদেশে কখন চাষ করবেন বা কেন চাষ করবেন। তার আগে আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে যে সমস্ত কৃষকেরা আমাদের ভিডিও দেখে তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের নন্দী কৃষি চ্যানেলের সঙ্গে যেমনভাবে যুক্ত আছেন, তারা আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বাংলাদেশের জন্য যে সমস্ত বীজগুলো আমরা রেকমেন্ড করব সেগুলো এই চ্যানেলে আমরা মাঝে মধ্যে আপলোড দিয়ে থাকবো। তো গ্র্যান্ড সিলভার এই জাতটা শুধুমাত্র আমাদের এখানের জন্য বানানো হয়েছে লেট ভ্যারাইটি হিসাবে, কিন্তু আপনারা এর থেকেও বেটার রেজাল্ট পাবেন আমাদের নন্দী কৃষির টার্গেট বা ম্যাজিক এই দুটো ভ্যারাইটি চাষ করে। তো এই দুটো ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল রয়েছে বাংলাদেশে। তো যারা নিতে চাইছেন অতি সত্বর এই নাম্বারে যোগাযোগ করুন এবং বীজ বাড়িতে নিয়ে নিতে পারেন। তো ম্যাজিক এবং টার্গেট এই দুটো বীজ খুব ভালো হবে। এই বীজগুলো আপনারা এখনও প্রায় এক থেকে দেড় মাস, মানে একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত বীজ রোপণ করতে পারবেন জমিতে। তাই যারা এই সময় লেট বর্ষাকালীন শশার চাষ করতে চাইছেন এই দুটো ভ্যারাইটি আপনারা চাষ করুন। আর শীতের বীজ আমরা খুব তাড়াতাড়ি আপনাদের দেশে পাঠানোর ব্যবস্থা করছি, কারণ বর্তমানে বর্ডারের পরিস্থিতি অনুযায়ী বা বিভিন্ন কারণে বীজ পৌঁছাতে অনেকটা লেট হয়ে যায়, তাই আগে থেকেই আমরা বীজ পাঠিয়ে দেব। এবং আমি আবারও বলছি, যারা বর্ষাকালীন শশা চাষ করতে চাইছেন তিনটে ভ্যারাইটি চাষ করতে পারেন, যেমন ভারত হাঙ্গামা, তাছাড়া ম্যাজিক ও টার্গেট। এই তিনটে ভ্যারাইটি চাষ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং পরবর্তীতে আমরা একটা লং ফরম্যাটের ভিডিও নিয়ে আসছি, যেখানে এই ভ্যারাইটিগুলো সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদেরকে বিশ্বাস করে বীজ নেওয়ার জন্য।